আজ বিকেল নাগাদ মুর্শিদাবাদের ফারাক্কায় অম্বুজা সিমেন্ট ফ্যাক্টরির সামনে INTTUC-র পক্ষ থেকে বিক্ষোভ ও পথসভা সংগঠিত হয়। শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের দাবিতে এই বিক্ষোভে সরব হন তৃণমূল নেতারা। সভা থেকে ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম কড়া বার্তা দেন ফ্যাক্টরি কর্তৃপক্ষকে। তার স্পষ্ট মন্তব্য, আমি অম্বুজা কর্তৃপক্ষকে আবারও সুসম্মান জানিয়ে বলছি, শ্রমিকদের যেটা প্রাপ্য অধিকার সেটাই কিন্তু দিতে হবে, এটা ভুলে যাবেন না। শ্রমিকদের পাশে আমরা রয়েছি, অর্থাৎ তৃণমূল সরকার রয়েছে। এদিনের সভায় উপস্থিত ছিলেন শামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম, INTTUC ব্লক সভাপতি আব্দুর রাকিব, হাফিজ পারভেজ সহ একাধিক বিশিষ্ট নেতৃত্বরা। তাদের সাফ বার্তা, শ্রমিকদের প্রাপ্য অধিকার দিতে হবে অগ্রাধিকার ভিত্তিতে। দাবি না মানা হলে আন্দোলন আরও তীব্রতর হবে। Bureau report, news fifteen Bangla.
যে প্রাপ্য সাবান দেওয়া, তাদেরকে প্রতিনিয়ত গুড় দেওয়া, তাদের যে সেফটির ব্যবস্থা করা, সেফটির নামে যে ট্যানার জ্যাকেট পরানো হয় আপনারা দেখছেন অম্বুজার কর্মচারীদের, সেই জ্যাকেটের কোন সিকিউরিটি আছে? এক একজনের গায়ের জ্যাকেট দিয়ে তো দেখছি যে পকেটের থেকেও বড় ফাঁক হয়ে আছে। এখানকার শ্রমিক কর্মচারীদের প্রাপ্য পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা অম্বুজা কর্তৃপক্ষ করছে না।